আমি বলছি যে সবই তো বেজাল, এগুলো
যে জায়গাটি দেখা যাচ্ছে এটি হচ্ছে দক্ষিণ মগাদিয়া মৌজার
সব
বেজাল হইলেও
2 নাম্বার শিট।
কিছু নাই, খালি
এইটাই কিন্তু যদিও
থাকলে লেখতাম।
অনেক মাপজোক করার পরে এই অ্যালাইনমেন্ট শিট পেলাম।
হ্যাঁ, এখন যেহেতু নাই, এখন করার কোনো দরকার আমার।
ওদিকে বেড়িবাঁধ, বেড়িবাঁধের পরে নয়নজলি, নয়নজলিটা পার্কিং রোডের জায়গা। তারপরে হচ্ছে আমাদের এই অ্যালাইনমেন্ট, ওখান থেকে শুরু করে একেবারে যে জায়গাটি দেখা যাচ্ছে
আমরা এখন 2 নাম্বার সিটে আছি, দক্ষিণ মগাদিয়া 2 নাম্বার সিট,
ওই পর্যন্ত হচ্ছে দক্ষিণ মগাদিয়া মৌজার 502 নাম্বার দাগ, 794, 793, 795
795, 96 এই সমস্ত থাকে, 97, 97।
ও 792 দাগ। এই দাগগুলোতে দেখা যাচ্ছে গাছপালা অবকাঠামো কিছুই নেই। আর যে গাছপালা দেখা যাচ্ছে এটা হচ্ছে বন বিভাগের গাছ,
বন বিভাগ না, খাস 1 নম্বর
খাস খাস জায়গা
1 নাম্বার খাসকতিয়ানের 501 নাম্বার দাগ।
খতিয়ানের, 1 নম্বর খতিয়ানে খাস খতিয়ানের জায়গা বন বিভাগ, মানে ওই যে উপকূলীয় সবুজ বেষ্টনী যে আওতায়।
501 নম্বর দাগ, এগুলা খাস না, 501 নম্বর দাগ।